জীবনে কখনো আশা ছিল না একদিন ঠিক তুমি লক্ষ্য অর্জন করবে। একবার এক লোক মাছ ধরতে গেল। সারাদিন পরিশ্রম করে একটাও মাছ ধরতে পারল না। আস্তে আস্তে দিনও কেটে গেল। লোকটা মন খারাপ করে ভাবতে লাগলো, এভাবে খালি হাতে বাড়ি গেলে রাতে খাবে কি? দুশ্চিন্তায় তিনি দ্রুত মাছের বাজারে গিয়ে দোকানদারকে বললেন, আমি তিনটি মাছ চাই, তবে একটি শর্ত আছে, যে তিনটি মাছ আমি জীবিত চাই এবং আমি আমার বড়শি দিয়ে মাছ ধরব এবং তারপর কিনব। দোকানদার আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, কি আজব মানুষ লোকটা, যদি মাছ কিনতে হয় তবে ধরার জন্য এত পরিশ্রম কেন? এই ভেবে সেও একটা বড় বালতি বের করে তাতে চার পাঁচটা জীবন্ত মাছ রেখে লোকটার সামনে দিয়ে বলল, এই নাও, নিজের জন্য মাছ ধরো। একে একে তিনটি মাছ ধরে দোকানদারকে টাকা দিয়ে চলে যেতে লাগলো। যাবার সময় দোকানদার জিজ্ঞেস করলো, আপনি যে মাছগুলো ধরলেন সেগুলো ধরে আপনি কি অর্জন করলেন? আপনার সময়ও নষ্ট হলো এবং আপনাকে একই পরিমাণ অর্থ দিতে হলো। লোকটি বলল, তুমি বুঝবে না, কিন্তু আমি কাউকে মিথ্যা বলতে চাই না। আমি বাসায় গেলে আমার বউ বাচ্চারা জিজ্ঞেস করবে আজকে কয়টা মাছ ধরেছ, তখন তাদেরকে আমি এই তিনটি মাছ দেখাবো যেগুলো আমি নিজেই ধরেছি। এই কাজ করে আমি নিজেও উপলব্ধি করি যে আজ আমি ব্যর্থ হইনি এবং আগামীকাল আমি নতুন আশা নিয়ে মাছ ধরতে যাব, যাতে আজকের মতো ব্যর্থ না হয়। তাহলে গল্পটি কেমন লাগলো? যাওয়ার সময় একটু লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে। Thank you for watching.